চিন্তা করেন কপালটা দেখছেন, এখানে এসে স্লিপ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
কপালে থাকলে
চিন্তা করেন কপালটা দেখছেন, এখানে এসে স্লিপ করছি। ব্যথা পাই নাই, কিন্তু এখানে স্লিপ করার তো কোনো মানে নাই, কোনোদিন তো এখানে স্লিপ করি নাই।
কোনো হুদাইয়া গেছে কপালে থাকলে ভাই,
এখানে স্লিপ করার কারণটাই তো দেখি না।
কোনো পানি নাই, কোনো পিছলা নাই, কোনো
যাক ঠিক আছে ভাইয়া, thank you. আপনি কই যাবেন?
আমি যাইতে চাচ্ছিলাম জগন্নাথে।
না ওখানে যাবো না, আমি যাবো নিউ মার্কেটে। ঠিক আছে ভাইয়া। অ্যাক্সিডেন্ট কীভাবে হয়? হ্যাঁ, সামান্য একটা জিনিস, আমি সামান্য একটা হার্ড ব্রেকও করি নাই, হালকা, কীভাবে স্লিপ করলো? সম্ভবত ওঠার সময় কাদা লাগছিল, হয়তো কাদা লেগেছিল, আমি জানি না কেন এরকম হইল। তবে আল্লাহ বাঁচাইছে, অল্পের উপর দিয়ে রক্ষা পেয়েছে, এটাই বড় জিনিস। আল্লাহ বাঁচানো আল্লাহ মালিক। নাহলে কি এরকম হওয়ার তো কোনো কারণই নাই, যেভাবে স্লিপ খাইলো আজকে।
এক ভাই বলতেছিল কপালে থাকলে যা হয়, আসলে মনে হয় আজকে আমার কপালে এটাই ছিল। তাহলে এই গতি ছিল না বেশি, কেন এটা পড়বে?
তবে যেটা বলতেছিলাম আর কি, আল্লাহ বাঁচাইছে, অল্পের উপর দিয়ে রক্ষা হয়েছে, বড় কোনো ক্ষতি হয় নাই আলহামদুলিল্লাহ।